গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে যে তিনটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সেখানে প্রায় বিনা ভোটেই সংসদ সদস্য হয়েছেন দলটির নেতারা। একতরফা এসব নির্বাচনের নামে প্রায় তিন হাজার তিনশো কোটি টাকা খরচ করেছে তৎকালীন সরকার। এ বিষয় নিয়ে নড়েচড়ে বসেছে অন্তর্বর্তী সরকার। এসব নির্বাচনের সঙ্গে সম্পৃক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না। আমরা তেতাল্লিশ জন অলরেডি ওএসডি করেছি। ওএসডি তাদের করা হয় যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম, আর পঁচিশ বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি। আজকে আমরা বাইশ জন এরকম যারা ডিসি ছিলেন, তার মধ্যে সচিবও আছে, বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে।
যাদের পেছনে বিপুল অর্থ ব্যয় হয়েছে, তাদের তালিকা গুছিয়ে আনা হচ্ছে। দুই হাজার আঠেরো সালে যেসব জেলা প্রশাসক ও পুলিশ সুপার এতে সংশ্লিষ্ট ছিলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে তেত্রিশ জন ডিসিকে ওএসডি এবং পুলিশের চারজন ডিআইজি ও দুইজন অতিরিক্ত ডিআইজিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বা সাময়িক বরখাস্ত করা হয়েছে। মাইমুনা ইসলাম জিদনী, বার্তাবাহক টোয়েন্টি ফোর।